আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফাতেমাস কিচেনে। চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। নতুন বছরে আমরা খাবো হচ্ছে কুলি পিঠা। আর এই পিঠাটা খেতে খুবই ভালো লাগে, তাই আমরা নতুন বছরে অনেক রকমের পিঠা বানানো হয়েছে, সেমাই পিঠা, কুলি পিঠা, ভাপা পিঠা। আর এদিকে আমি আজকে কুলি পিঠার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটা তৈরি করছে আমার মাওই, মানে হচ্ছে ভাইয়ের শাশুড়ি। সে প্রথমেই হাঁড়িতে পানি গরম বসিয়ে দিয়েছে, তারপর এখানে গুঁড়ি দিয়েছে। যেহেতু আমরা অনেক পরিমাণে পিঠা বানাবো, সবগুলো কাই কিন্তু একসাথেই করে নিয়েছে। আর এদিকে আমার ভাইয়ের বউ গরম অবস্থাতেই কিন্তু কাইটা মথে নিচ্ছে, মানে হাতে সহ্য করা যায় এরকম অবস্থায় কিন্তু এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব বেশি সুন্দর হবে। এখন চলে যাচ্ছি পিঠাগুলো বানানোর জন্য। প্রথমে আমার বড় বোনে একটা পিঠা বানাচ্ছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। সে আবার সব ধরনের পিঠাই খুব সুন্দর করে তৈরি করতে পারে। এই যে দেখেন কি সুন্দর করে ভাঁজটা দিয়ে দিচ্ছে। আমি আবার ওর মতো অত পিঠা বানাতে পারি না, ও সব পিঠাই খুব সুন্দর করে বানাতে পারে। তারপর বানাচ্ছে আমার মাওই। আর মাওইও প্রতি বছর শীতে আমাদের বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে খাওয়ায়। সবসময় এই পিঠাটা আমরা পছন্দ করি বলেই মা ওই শীতের সময় আসলেই এই পিঠাটা আমাদের জন্য তৈরি করে দেয়। খুব সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়েছে। আর সবগুলো পিঠা যখন বানানো হয়ে যায়, আমার ভাইয়ের বউ পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছে ডালাতে, আর এখন এগুলোকে সিদ্ধ দিয়ে দিবে। আর এই পিঠাটা তৈরি করতে ভিতরের যে পুরটা তৈরি করা হয় সেটা নারকেল গুড় দিয়ে তৈরি করে নিয়েছে। অনেকে আবার তিল দেয়, আমাদেরও তিল দেওয়ার কথা ছিল, কিন্তু তিলটা আনতে দেরি হয়ে গেছে, সেই জন্য তিল ছাড়াটাই তৈরি করে নিল। কিন্তু পিঠাটা তিল ছাড়া তৈরি করলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে কিন্তু পিঠাগুলো সিদ্ধ করার জন্য চুলার ওপর বসিয়ে দিল একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি, তার উপরে একটা ছাকনা দিয়ে পিঠাগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছে। আর এই পিঠাগুলো কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু আগে থেকেই সিদ্ধ করা থাকে সেজন্য অল্প সময়ে পিঠাটা সিদ্ধ হয়ে যায়। এখন পিঠাটা সিদ্ধ হওয়ার পর পিঠাগুলোকে একে একে নামিয়ে নিই। ওই দিন আমরা অনেক রকমের পিঠাই বানিয়েছি, আর একে একে সবগুলো পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সহজ উপায়ে তৈরি সবগুলো পিঠার রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার কুলি পিঠার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।